আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। ভালোবাসার নবী তুমি, ভালোবাসার নবী তুমি কামলিওয়ালা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, তোমার নূরে গেল আদার, তোমার নূরে গেল আদার, নবী তুমি গানের মালা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। ফুল সুন্দর ফুল বনে, আমার নবী সুন্দর ত্রিভুবনে। যাহার প্রেমে মদিনাতে, যাহার প্রেমে মদিনাতে ফুল পাখির মেলা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। হায় আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। আমি তোমার পথে চলি, আমি তোমার পথে চলি, দিও রাঙ্গা চরণ দোলে। আমি পান করিব প্রেমের মধু পাইলে নিরালা। আমি পান করিব প্রেমের মধু পাইলে নিরালা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা। ভালোবাসার নবী তুমি কামলিওয়ালা। হায় রে ভালোবাসার নবী তুমি কামলিওয়ালা। আমার জান গো নবী প্রাণ গো নবী নূরে উজালা।